গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মে দিবস, আর রবিবার দিনকে চিকেন খাবো বলেছিলাম, তনু বললো আনতে হবে না, পান্তা ভাত খাবো, তো সেদিনকে হয়নি। আর আজকে যেহেতু মে দিবস, কালকে আসার সময় একটু চিকেন নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিকেনটাকে একটু বার করে জলের মধ্যে ভিজিয়ে রাখি, কারণ চিকেনটা একটু বরফ মতো হয়ে গেছে এখন। কাল হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, আর কালকে হচ্ছে হ্যাঁ আমার বোনের মেয়েটা, মানে আমার বোনছি, ও মাধ্যমিক দিয়েছে, ঠিক আছে। কালকে রেজাল্ট আউট হচ্ছে। এই রেজাল্ট আউটের দিনকে একটা জিনিস সবচাইতে বেশ ভালো হয়, সেটা কি বলতো? সেটা হচ্ছে মানে এবছর ঠাকুর পাস করিয়ে দাও, সামনের বছর আরও ভালো ঘরে করবো। সত্যি বলছি ঠাকুর, এই জিনিসটা হয় না, আগে তো হতো, খুব হতো। রেজাল্ট বেরোনোর আগের দিনকে খালি ভগবানকে ডাকতো, ভগবান এবার একটু পাস করিয়ে দাও, নেক্সট দিন নেক্সট বার আর এরকম করবো না, এর থেকে ভালো করে পড়বো, আরও ভালো করে পড়বো, এবারটা পাস করিয়ে দাও। জলটা কি গরম, আগুন একদম। চিকেনটাকে এর মধ্যে দিয়েছি, এক্ষুনি এ হয়ে যাবে। আর এই যে জানলাটা খোলা আছে না, এই জানলাটা দিয়ে পুরো একদম ভলকা একটা হাওয়া আসছে, পুরো মুখের মধ্যে একদম লুটা একদম ঢাবাস করে লাগছে একদম, কি বলবো, কি আগুনের মতো একটা লু আসছে। আর সকালবেলা চা ফা খেয়ে চায়ের বাসনগুলো এখানে সব গুছিয়ে মেজে রেখে দিয়েছি। এবার হচ্ছে তোমার রান্না বসবে, মাংসটা একটু বরফটা ছেড়ে যাক, ছেড়ে গেলে মাংসটা বসাবো। আর অন্যদিনকে আমরা দই দিয়ে মাংস করি, কিন্তু দই দিয়ে মাংস করলে না বড্ড রিচ হয়ে যায়। আজকে দই দিয়ে করবো না, প্লেন টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা হলুদ দিয়ে মাংস রান্না হবে।
এমনিও তুই বাজে রান্না করিস।
এই
হ্যাঁ, তুই বাজে রান্না করিস, আর তার উপর
হ্যাঁ, ও খালি বিরিয়ানি, মারবো কাঁটটা একদম।
দুগারা করলে মতো চোখ বাঁকাবি না। বিরিয়ানি করতে হয় না, মাংস মানেই হচ্ছে বিরিয়ানি।
যাবাক না, বিরিয়ানি হবে না, প্লেন মাংস ঝোল আর ভাত।
তুই খা তাহলে মাংসের ঝোল ভাত, আমাকে একটু আলু সেদ্ধ ভাত করে দিবি, আমি বরঞ্চ শান্তি পাই।
তুই জায়গা থেকে, ঠিক আছে, তুই বেরো এখান থেকে। আমি একটু ব্লু কান্ডি খাবি?
না,
যা নিয়ে যাচ্ছি, করে যাচ্ছি,
আমি কিচ্ছু খাবো না, তোকে আমি মারবো এখন, তোকে আমি মারবো।
গাঁটটা খাবি, তুই বেরো এখান থেকে। যদি আমার ইন্ডাকশনটা খারাপ হয়,
মা তো খালি সবসময় ক্যামেরাটা নিয়ে এরম করতে পারে।
সবাইকে আজ হবে না, বাড়িতে একটা আছে পিস।
ওই নিজে নিজে পিস বলছিস?
ওই রাখ, আমি ওইগুলোতে এ ভরবো, মাটি ভরে ওই এই টবটাতে বসিয়েছিলাম না গাছটা, বেলফুলের গাছটা, ওইটাতে বসাবো। বড় জায়গা না হলে ভালো হবে না।
আজকে স্নান করার সময় দুটো পাপোশ মানে ধুয়ে দিয়েছি, জল ঝরছিল বলে নিয়ে গিয়ে বাইরেটা শুকনো করতে দিইনি, অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি। আর এই এখন নিয়ে যাই দুটো পাপোশকে একটু রোদ্দুরে ফেলে দিই, দিলেই শুকনো হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে অলরেডি। আর এই যে টবগুলো নিয়ে এসেছি না, টবগুলোতে এ দেবো ভালো করে বিকালবেলা মাটি দিয়ে, আর বেলফুলের গাছটাকে আর চন্দ্রমল্লিকার গাছটাকে দুটো টবে বসাবো। আর আজকাল একটা জিনিস কিনেছি, দুটো তো পাপোশ ধুয়ে দিয়েছি, গেটের সামনে তো আর পাপোশ নেই, ওই জন্য আজকে একটা ভালো পাপোশ কিনেছি, দেখাচ্ছি দেখো, কিনে আর পেতে দিয়েছি পাপোশটা। পাপোশটা ভালো হয়েছে না? গেটের সামনে বলছে নাকি সবসময় একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন মানে ধুলো ময়লা নেই এরম পাপোশ পাততে হবে। গেটের সামনেটা পরিষ্কার জিনিস রাখতে হবে, মানে পাপোশটা যেন ধুলো বেশি না হয়, ধুলো ময়লা না হয়। কারণ আমরা কি করছি, গেট থেকে ঢুকছি ঘরের ভেতরে, পাপোশে পা মুছে ঢুকছি, তাই ওই পাপোশটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে, বুঝলে বন্ধু? আমি অনেক কিছু শিখছি আস্তে আস্তে, সেটাও তোমাদেরকে আস্তে আস্তে করে শেয়ার করছি। রান্নাটা হচ্ছে বলে আমি এখানে এখন একটু ঘোরপাক খাচ্ছি, বুঝ। কাল তরমুজটাকে কাঁধে করে চাগিয়ে চাগিয়ে নিয়ে এসেছি, তরমুজটা এখন কাটি, টিফিনে সেরকম কিছু খাওয়া হয়নি, তরমুজটা এখন কেটে একটু খাই। টমেটোগুলো দেখছো কিরম পচে যাচ্ছে, তাই বাদ দিয়ে বাদ দিয়ে রান্না করলাম। তরমুজটা দেখেছো কিরম কালার, তরমুজের কালার বলে দেবে তরমুজটা মিষ্টি হবে নাকি জলসা হবে। কালকে কেটে দেখে নিয়ে আসছি, এবার থেকে একবার ঠকেছি আর ঠকলে হবে না। তরমুজ খায় না,
আবার তো মুজে এনেছে।
ধর না হেবি খেতে। এত সুন্দর করে মাংসটা রান্না করলাম, এর মধ্যে আবার কি কাণ্ড করছে খালি তুমি দেখো। এর মধ্যে আবার কি দিচ্ছে, ফ্রেশ ক্রিম।
উপর থেকে দেখাও না, নাহলে দেখতে পাবে কি করে উপরটা এরম করে। এরপর সুন্দর করে এইরাম দিয়ে দিতে হয়।
কি কাণ্ড করছে, যেন মনে হচ্ছে হোটেলে কোথায় যাবে।
তুমি তো হোটেলের মতোই রান্না করো।
এই তো তখন বললে আমি নাকি বাজে রান্না করি।
ওফ, রান্নাটা করো, কিন্তু আমি যতক্ষণ ঠিক করে দিই ততক্ষণ ঠিক হোটেল হয় না।
তুমি তো রান্নার এক্সপার্ট।
খালি হাঁ করে দাঁড়াবে আর রান্না করবে।
হ্যাঁ, হাঁ করে দাঁড়ায় না, আমি আবার চাটনি করছি। মাংসটাকে ভালো হবে খেতে, ওই ফ্রেশ ক্রিমটা দিলি যে।
যদি না ভালো হয় তুই খেয়ে নিবি টক করে।
আমি তো খাবোই না।
এত সুন্দর দেখতে গাইস।
দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা ভাত দিয়ে খাবো মাংস দিয়ে। আর এই যে মাংস হয়েছে, ওর মধ্যে তো ফ্রেশ ক্রিম দিয়ে দিল। আর এখানে হয়েছে পাঁপড় ভাজা, আর হচ্ছে একটু আমের চাটনি। আমের চাটনিটা ওই গুড় দিয়েই করেছি। সন্ধ্যাবেলা গাছপালাগুলোতে একটু জল দিলাম, একদম পুরো চান করিয়ে করিয়ে জল দিলাম। দিয়ে দুপুরবেলা এসে খেয়ে দিয়ে যে শুলাম, শুয়ে তারপরে নাইটিটা ছেড়ে চুড়িদারটা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি, গোপালকে খেতে খেতে দিলাম, দিয়ে আবার দুধ আনতে গেলাম, দিয়ে এসে আর ব্যালকনিতে একটু জল দিয়ে ওখানে একটু বসেছিলাম, একটু একটু হাওয়া আসছে বলে। মানুষ এমন পরিস্থিতিতে পড়ে গেছে যে ব্যাঙেরও বিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখছিলাম ফেসবুকেতে দিচ্ছে ব্যাঙের বিয়ে হচ্ছে। দাঁড়ান একটু আটাটা বার করে নিয়ে যাবে। আটাটা মাখা আছে, সকালের মাংস আছে, খালি একটুখানি রুটি করবো আর মাংস করবো, আর কিছু হবে না। ব্যাঙের বিয়ে দিচ্ছে কেন? ধারণা হচ্ছে কি বৃষ্টি হবে, সেই জন্য ব্যাঙের বিয়ে দিচ্ছে। কি অবস্থা! আমি যখন দেখছি আমি বলি বাহ ভালোই হয়েছে, ব্যাঙের দুটো ব্যাঙকে জোগাড় করছে, টোপর ফোপর পরিয়ে বিয়ে দিচ্ছে। তারপরে আয়োজনে কি হচ্ছে তোমার? বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে আয়োজনে। ভালোই চলছে সোশ্যাল মিডিয়ায়,
ব্যাঙের বিয়ে দেয়া হলো।
ভালোই হচ্ছে। চলুন আমি একটু রুটিটা করে নিই, করে নিয়ে মাংসটা গরম করে নিই, নিয়ে খেয়ে নিই। আবার কাল থেকে তো বেরোতে হবে যুদ্ধে, আর কিছু করারও নেই, যুদ্ধ করতে বেরোতে হবে এই গরমে। আর কালকে মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সমস্ত যত স্টুডেন্ট আছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন রইল। সবাই খুব ভালো রেজাল্ট করুক, ভালোভাবে পাস করুক, তাদের জীবনের লক্ষ্যে তারা ভালোভাবে এগিয়ে যাক।
আর এখন হচ্ছে কার কাছে কই মনের কথা, ওটা আমি এতে চালিয়েছি, মোবাইলে চালিয়েছি, ওই জন্য সাউন্ডটাকে মিউট করে দিলাম, কারণ ওটাতে দেখছি তো, নাহলে তো আবার কপিরাইট পড়ে যাবে, ওই জন্য আবার সাউন্ডটাকে মিউট করে দিয়ে আর তোমাদের ভয়েস ওভার করছি। আর আজকে রাত্রিবেলা একটু রুটি করে নিচ্ছি, আর সকালের মাংসটাকে ফ্রিজ থেকে বার করে রেখে দিচ্ছি। এবারে গরমটা করে নিই একটু।
গরম করে নিলাম, এবার তনুর জন্য নিয়ে যাই, দিলে রাতে আজকে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তো ওকে বন্ধুরা, এনে ধর
দাও।
তোকে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, তাই না?
নয়, অনেক।
এ অনেকটা একটু হাওয়া দিচ্ছে, একটু ভগবান যেন একটু বৃষ্টি দেয়, একটু বৃষ্টি দেয়। উফ,
এই হাওয়াগুলো মেঘটাকে কাটিয়ে দিচ্ছে।
মেঘটাকে কাটিয়ে দিচ্ছে না, বৃষ্টি হবে রবিবার থেকে।
তুমি জানো সামনে।